হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটা এনেছি, শিবরাত্রি কবে, চতুর্দশী কখন শুরু হচ্ছে, চতুর্দশী কটায় ছাড়ছে, শিবরাত্রির পারণ কটায়। তার আগেই বলবো, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, তেনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, সশ্রদ্ধ প্রণাম আর অভিনন্দন। আর যেনারা আমার চ্যানেলে এসে প্রথম ভিডিও দেখতে শুরু করেছেন, তেনাদের প্রতি প্রত্যেককে বলবো, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখতে থাকুন। যদি চ্যানেলের ভিডিও ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো আমাদেরকে প্রয়োজন আছে, কেন আমরা শিবরাত্রি করব, প্রয়োজন আছে, কটার সময় শুরু হচ্ছে সেগুলো জানতে হবে। নাহলে শুধু ওই শিব পূজার দিন স্নান করে আসবো, আগে যেমন করতাম দুম করে গঙ্গায় যায় স্নান করে এসে সকাল থেকে উপবাস। তো সত্যি কথা বলতে সকাল থেকেই উপবাসটা করা প্রয়োজন, কারণ উপবাসটা পরে কখনো হয় না। যদি দিনে 4টার সময়ও যদি যোগ থাকে, তবুও সকাল থেকে আমাদেরকে উপবাস করতে হবে। তো শিশুকাল থেকে আমরা ওটা দেখে এসেছি আর খুব আনন্দ হতো যে শিব পুজো করব, শিবের কাছে আরাধনা করব। তা যারা কুমারী মেয়ে তারা আরাধনা করতো আমার যেন শিবের মতো স্বামী হয়। যারা সধবা বলে সারা জীবন যেন আমার শাখা সিঁদুর যেন অক্ষয় থাকে। আর যারা বিধবা তারা বলে হে দয়াময়, এই অন্তিম দিনগুলো যেন ভালো ভালো কাটে। সত্যি ভোলানাথ খুব পরম একদম দয়ালু ব্যক্তি, যার নাম ভোলা, একটুতেই ভুলে যান। প্রভুকে যদি গঙ্গা জল আর বেলপত্র দিয়ে পুজো করা যায়, তবুও কিন্তু ভোলানাথ ভুলে যান। তো ভোলানাথের আমরা এই যে মৃত্যুঞ্জয় মন্ত্র, তারপরে এই যে ওং নম শিবায়, এই দুটো মন্ত্র কিন্তু ভোলানাথের অতি প্রিয়। কিন্তু মৃত্যুঞ্জয় মন্ত্রটা আমরা সবসময় বলতে পারবো না। মৃত্যুঞ্জয় মন্ত্র নানা রকম স্থানে বলতে হয়। যেমন আপনি বহুদিন দীর্ঘদিন অসুস্থতা ভোগ করছেন, কোনো বিপদে পড়েছেন, বা কোথাও গিয়ে আপনি শত্রুর কাছে পীড়িত হচ্ছেন, মানে আটক করেছে, বা জমি জায়গা নিয়ে গণ্ডগোল চলছে, বা আদালতে মামলা চলছে, তো এই ক্ষেত্রে আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করতে পারেন। আর ভোলানাথের পরম যে মন্ত্র, প্রিয় মন্ত্র, সেটা হচ্ছে ওম নমঃ শিবায়। যতবার আপনারা ওম নমঃ শিবায় বলবেন, আপনারা সেই বেলপাতা, গঙ্গা জল, কর্পূর সব কিছু দিয়ে, পঞ্চশস্য দিয়ে আপনারা ভোলানাথকে পুজো দিতে পারবেন, ভোলানাথ সন্তুষ্ট হবে। তো 4 প্রহরের পুজো আছে। 4 প্রহরে সন্ধ্যায় পুজো আপনারা জল ফুল দিয়ে করতে পারবেন, তারপরে ধরুন ঘি, মধু, গঙ্গা জল দিয়ে করতে পারবেন, তারপর পঞ্চশস্য দিতে পারেন। আর ভোরের পুজোটা হচ্ছে পরমান্ন দিয়ে। ভোলানাথের পরম প্রিয় হচ্ছে পরমান্ন, যেটা পার্বতী ভোলানাথকে ভোগ লাগাতেন।
তো আমাদের মানব জাতিতে আমাদের উপবাসগুলো করতে হয়, শুধু খাবো দাবো আর এ করলে চলবে না। তো আমরা উপবাস করতে পারি না, তবুও সাধুগুরু বৈষ্ণবরা বলে যে উপবাস না করতে পারলেও যে তোমাকে যে একাদশীগুলো পড়ে, বছরে যে 24টা একাদশী পড়ে, সেই একাদশীগুলো সবগুলো না পারলেও 4টা একাদশী অবশ্যই করতে হয়। যেমন কি তো খনার বচনেই বলেছে, শয়ন উত্থান পাশমোড়া, তার মধ্যে ভীমে ছোড়া, পাগলার 14 পাগলির 8, তাই দিয়ে কাল কাট। দুই ছেলের জন্মদিন এই যেন না হয় ভিন, এসব কিছুই না যদি পারিস তাহলে ভগার খালে ডুবে মরিস। তাহলে এখানে 4টা একাদশী তবুও করতে বলেছে, শয়ন, উত্থান, পার্শ্ব আর ভীম, এই 4টা বড় একাদশী করতে বলেছে, করতে হয়। খাবো দাবো ঘুরবো তা নয়, ভগবানের জন্য কিছু না কিছু করতে হবে। তারপরে একাদশীগুলো সব না করতে পারলেও এই 4টা একাদশী, তাও যদি না পারে তাহলে হচ্ছে তোমার পাগলার 14 পাগলির 8, মানে ভোলানাথের শিব চতুর্দশী, এটাকে পাগলা বলে। শিব চতুর্দশীটা এই যে চলে এসেছে এই 26শে ফেব্রুয়ারি রোজ বুধবারে। যদি একাদশী না করতে পারেন তাহলে ভোলানাথের উপবাসটা করলেও ফলদায়ী হবে, কারণ ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব, তার চরণে পুষ্পাঞ্জলি দিলে তবুও কিন্তু আমরা ফলভাগী হব। আর পাগলির 8, মানে পাগলা যদি ভোলানাথ হয়, পাগলি তাহলে স্বয়ং মা দুর্গা, মানে মহা অষ্টমী ব্রতটা করতে বলেছে, দুর্গা অষ্টমীর ব্রত। তাও যদি না পারো তাহলে দুইটা ছেলের জন্মদিন, মানে দুইটা ছেলে হচ্ছে রাম আর শ্রীকৃষ্ণ, রামনবমী করতে বলছে। রামনবমী এই যে চৈত্র মাসে বাসন্তী পূজায় যে রামনবমীটা পড়বে, এই নবমীর উপবাসটা, আর না হলে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এই দুটো করতে বলেছেন। তাও যদি না পারো তাহলে ভগার খালে ডুবে মরো। ভগা কে বাবা? ভগীরথ, যিনি গঙ্গাকে, পবিত্র গঙ্গাকে মর্তধামে নিয়ে এসেছিলেন। হস্তিনাপুর যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্রের যুদ্ধের পরে কত কত সেনা, মানে সবাই মরে গেল, তার বংশ উদ্ধারের জন্য এই ভগীরথ গঙ্গাকে নিয়ে এসেছিলেন। তো শ্রীকৃষ্ণের পদতল থেকেই গঙ্গার সৃষ্টি। তো গঙ্গা সৃষ্টি হয়ে চলে গেল কোথায়? গঙ্গার এমন তেজ, তো ব্রহ্মা কুমণ্ডলে ধরল, কুমণ্ডলে ধরলো, সেই স্বর্গ থেকে আবার ভগীরথ মস্তক করে এই যে পৃথিবীতে নিয়ে আসলো। আনবার পরে এত তেজ গঙ্গার চারিদিকে ভেসে চলে যাচ্ছে, তখন স্বয়ং ভোলানাথ মস্তকে ধারণ করলেন জটাতে। ভোলানাথের পরম প্রিয় এ গঙ্গা। যদি কোনো উপাস না করতে পারো তাহলে বছরে একবার হলেও গঙ্গাতে স্নান করতে হয়, তাহলে অনেক রকমের পাপ আমাদের কেটে যায়।
তাহলে চলুন আমরা জেনে নেই এবছর শিবরাত্রি কটায় লাগছে। তো শিব চতুর্দশী লাগছে 26শে ফেব্রুয়ারি বুধবার 11টা 8 মিনিট দিন থেকেই, আর শেষ হচ্ছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। পারণ শুরু হচ্ছে 6টা 48 মিনিটে। যারা 26 তারিখে আপনারা উপবাস করবেন তারা 27 তারিখ বৃহস্পতিবার গিয়ে পালন করতে পারবেন 6টা 48 মিনিটে। তাহলে ভোলানাথকে কি কি দেবেন এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি বলে দিলাম। ভোলানাথকে কোন মন্ত্র দিয়ে আপনারা তুষ্ট করবেন সেটাও আমি বলে দিলাম। আর কি কি উপবাস করতে হয় সেটাও বলে দিলাম। শিব চতুর্দশীটা কেন প্রিয় সেটাও বললাম। মহা অষ্টমীটা কেন প্রিয় সেটাও বললাম। আবার রামনবমী বা হচ্ছে জন্ম অষ্টমী কেন করবো সেটাও বললাম। মানে যে কোনো কিছু আমাদেরকে করতে হবে। জীব যখন হয়ে পৃথিবীতে এসেছি, কর্মময় জীবন, সব কর্মের মাঝে ভগবানের নাম স্মরণ, পূজন, অর্চন, তার মাঝে হচ্ছে একাদশী। একাদশী করলে কিচ্ছু করতে হয় না। যদি সব একাদশী করতে পারেন খুবই মহামঙ্গল। তো আমাদের সংক্ষেপে সব কিছু বলেছেন মহাজনরা। যদি নাও কিছু পারো, ভীম পার্শ্ব, উত্থান, এই যে এগুলো সায়ন, এই চারটা করলেও বড় একাদশী এগুলো করতে পারবেন। আর না করতে পারলেও তো এই যে ভোলানাথের শিব চতুর্দশী, মা দুর্গার অষ্টমী, তাহলে রামনবমী, তাহলে জন্ম অষ্টমী, আর না হলে বছরে একবার হলেও গঙ্গাতে গিয়ে স্নান করা। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা শিব পুজো করেন, উপবাস দিতে হয়, কারণ সবাই তো আর একাদশী করতে পারি না, যার জন্য করতে হয়। একাদশীতে অনেক নিয়ম আছে, পঞ্চশস্য খাওয়া যাবে না। তো আমরা তো খাওয়ার জীব, মানে কোনো সময় নিজেকে পেটের মানে কষ্ট দিতে পারবো না, মানে পঞ্চশস্যর মধ্যে কিছু না কিছু খেতেই হবে। তার জন্য সবাইকে বলবো দয়া করে যে কোনো কিছু করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ভোলা।